ভালোবাসা মানেই কি শুধু পাওয়া, নাকি ত্যাগ আর স্মৃতির গভীরতাও ভালোবাসার অন্য রূপ? আজকের গল্পটা এমন এক ভালোবাসার, যেখানে না পাওয়ার মাঝেও রয়েছে এক চিরন্তন সুখ। গ্রামের সাদাসিধে এক ছেলে আর শহরের উজ্জ্বলতায় মোড়া এক মেয়ের অসমাপ্ত কিন্তু চিরন্তন এক ভালোবাসার গল্প, নীরার স্মৃতি। গল্পের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে আবেগ, ত্যাগ আর ভালোবাসার মিষ্টি কষ্ট। তাহলে চলুন শুনে নিই এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটি। একটি গ্রামে বাস করত আরাফাত। গ্রামের চারপাশে ছিল সবুজ গাছপালা আর পাখির কিচিরমিচির শব্দে ভরা ছিল সেই দিনটি। আরাফাত ছিল খুব সাদাসিধে এবং হাসিখুশি একটা ছেলে। কিন্তু তার জীবনে সবকিছু বদলে যায় যখন সে প্রথমবার দেখেছিল একটি মেয়েকে। মেয়েটির নাম ছিল নীরা। নীরা শহর থেকে গ্রামে বেড়াতে এসেছিল তার মামার বাড়িতে। সে ছিল খুব হাসিখুশি, সরল আর সবার সঙ্গে সহজে মিশে যাওয়ার মতো। আরাফাত প্রথমবার তাকে গ্রামের মাঠে দেখতে পায়, যেখানে সে পাখিদের ছবি তুলছিল। আরাফাত কিছুতেই চোখ ফেরাতে পারছিল না। নীরা ছিল যেন গ্রামটির চাঁদ। নীরার মুখে একরকম আকর্ষণ ছিল যা আরাফাতের মনকে কেমন যেন করে দিল। কিছুদিনের মধ্যেই দুজনের মধ্যে কথা বলা শুরু হয়। একদিন আরাফাত সাহস করে জিজ্ঞেস করে, আপনার নাম কি? নীরা মিষ্টি হেসে বলে, নীরা। আর আপনার? আমি আরাফাত। এখানে গ্রামের স্কুলে পড়াই। নীরা অবাক হয়ে বলে, আপনি শিক্ষক? দারুণ তো। এভাবেই শুরু হয় তাদের আলাপ। নীরা গ্রামের প্রকৃতি আর আরাফাতের সরলতায় মুগ্ধ হয়। অন্যদিকে নীরার প্রাণবন্ত স্বভাব আর তার স্বপ্নগুলো শুনে আরাফাতের মনে হয় সে যেন এক নতুন পৃথিবী আবিষ্কার করছে। কিন্তু সমস্যা তৈরি হয় যখন নীরার বাবা-মা জানতে পারেন এই সম্পর্কের কথা। তারা নীরাকে গ্রামের থেকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। নীরা ভীষণ কষ্ট পায়, কারণ সে বুঝতে পারে আরাফাতের প্রতি তার অনুভূতিটা সত্য। নীরা বিদায়ের দিন আরাফাতের কাছে আসে। তার চোখ ভরা জল। আরাফাত শুধু বলে, তুমি যেখানেই থাকো সুখী থেকো, এটা আমার একটাই চাওয়াগ। নীরা কাপা কণ্ঠে উত্তর দেয়, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় গু। নীরা চলে যায়, কিন্তু তার যাওয়ার পরেও আরাফাত তার স্মৃতি নিয়ে বেঁচে থাকে। সে ভাবে হয়তো ভালোবাসা মানেই শুধু পাওয়া নয়, কারো জন্য সবকিছু ত্যাগ করার মধ্যেও একটা গভীর সুখ লুকিয়ে থাকে। সময় চলে যায়, কিন্তু নীরার স্মৃতি থেকে যায় আরাফাতের হৃদয়ে। আর নীরা? সে শহরের কোলাহলে থেকেও মাঝে মধ্যে গ্রামের সেই দিনগুলো মনে করে। ভালোবাসা তাদের দুজনকে আলাদা করে দিলেও তাদের মনে রেখে গেল এক চিরন্তন স্মৃতি। বছর কয়েক পর একদিন হঠাৎই গ্রামের মেলায় দেখা হয় নীরা আর আরাফাতের। নীরা তখন পুরোপুরি শহুরে জীবনের অংশ হয়ে গিয়েছে, কিন্তু তার চোখে ছিল সেই পুরনো উজ্জ্বলতা। আর আরাফাত? সে ছিল আগের মতোই সাদাসিধে, কিন্তু তার চোখে ছিল অভিজ্ঞতার গভীরতা। নীরা বলে, তুমি কেমন আছো আরাফাত?
আরাফাত মৃদু হেসে বলে, ভালো আছি। তুমি? নীরা কিছুক্ষণ চুপ থেকে বলে, আমার দিনগুলো কেটে যায়, কিন্তু তোমার কথা মাঝে মাঝে মনে পড়ে গু। আরাফাত উত্তর দেয়, আমিও তোমার কথা ভুলতে পারিনি গিয়ে। মেলার ভিড়ের মধ্যে তাদের এই ছোট্ট কথোপকথন যেন সময়ের স্রোতকে থামিয়ে দিয়েছিল। নীরা একটি বইয়ের দোকান থেকে একটি ডায়েরি কিনে আরাফাতকে দেয়। এই ডায়েরিটা তোমার জন্য। এতে তুমি তোমার গল্পগুলো লিখবে। তোমার কথা যেন কেউ ভুলে না যায় উ। আরাফাত ডায়েরিটা হাতে নিয়ে বলে, ধন্যবাদ। এটা আমার কাছে অনেক মূল্যবান। নীরা চলে যায়, কিন্তু সেই দিনটি আরাফাতের জীবনে নতুন একটি অধ্যায়ের শুরু করে। সে ডায়েরি লিখতে শুরু করে আর তার গল্পগুলো ধীরে ধীরে গ্রামের মানুষদের মনে জায়গা করে নেয়। নীরা হয়তো তার জীবনের অংশ হয়ে থাকতে পারেনি, কিন্তু সে আরাফাতের জীবনের প্রেরণা হয়ে থেকে গেল। কয়েক মাস পর আরাফাতের লেখা গল্পগুলো একটি ছোট প্রকাশনা থেকে বই আকারে বের হয়। বইটির নাম দেয়া হয় নীরার স্মৃতিগ। বইটি জনপ্রিয় হয়ে ওঠে এবং আরাফাত একজন সফল লেখক হিসেবে পরিচিতি পায়। নীরা শহরে বসে একটি ম্যাগাজিন পড়ছিল, যেখানে খু নীরার স্মৃতি কু বইটির প্রশংসা করা হয়েছে। তার চোখে জল এসে যায়, কিন্তু তার হৃদয়ে এক ধরনের শান্তি অনুভব করে। সে ভাবে, ভালোবাসা হারিয়ে গেলেও তার ছোঁয়া থেকে যায় উ। গ্রামে ফিরে আসার কথা ভাবে নীরা। সে বুঝতে পারে কিছু অনুভূতি মুছে ফেলা যায় না। তার পথ যেন আবার তাকে গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে চায়। আরাফাত কি আবার তার জীবনে জায়গা করে নেবে, নাকি সময় তাদের আলাদা রেখে দিবে? গল্পের সত্যিকারের শেষ কোথায় তা সময় বলে দেবে। প্রিয় দর্শকগণ, আপনারা আমাদের এই গল্পটি দেখার জন্য সময় দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। ভালোবাসার এই সুন্দর যাত্রা, যেখানে আবেগ, ত্যাগ এবং স্মৃতির গভীরতা তুলে ধরা হয়েছে, তা আপনাদের ভালো লেগেছে বলে আশা করি। যদি গল্পটি আপনাদের মন ছুঁয়ে যায়, তবে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি এমন আরও সুন্দর গল্প পেতে চান, তবে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।